আমাদের যারা প্রার্থী আছে, যারা আমরা প্রার্থীদের মহব্বত করি, ভালোবাসি, আমাদের ক্ষেত্রে একটা জরুরি বিষয় হলো যে প্রতিহিংসার রাজনীতি না করা। কারণ আমাদের সকলের জন্য ইমান সবার আগে, কি বলেন? আর ইমানের দাবি হলো কাউকে কটাক্ষ না করা, অহেতুক গীবত না করা। হ্যাঁ, সে যদি জালেম হয়, তার সম্পর্কে সতর্ক করার দরকার হয়, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু অহেতুক আমি তার সমালোচনা করলাম, অহেতুক আমি তাকে পচাইলাম, কি বলেন, সমালোচনা করলাম, তাকে অসম্মান করলাম, তাহলে এটা ইমানদারি কাজ না। বলেন, এটা কি না ইমানদারি কাজ না। আল্লাহ নবী এ সম্পর্কে বলেছেন, লা তাহাসাদু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। তোমরা পরস্পরে হিংসা বিদ্বেষ পোষণ করো না, আর পরস্পরে তোমরা ভাই ভাই হয়ে থাকো। এটা ইমানের দাবি। আর প্রত্যেক মানুষকে কিয়ামতের ময়দানে তাদের ইমাম সহ ডাকা হবে। ইমাম, এখানে কোরআনের মধ্যে যে শব্দটা আসছে এটার দুই ব্যাখ্যা।